হোটেল সাদিক আবাসিক ফ্রেশ, সুন্দর ডেকোরেশন, আরামদায়ক ঘুম, এসি নন এসি, নিরিবিলি পরিবেশ এবং বিনোদন, পরিচ্ছন্ন মনোমুগ্ধকর মানসম্মত পরিবেশে থাকার মতো সুব্যবস্থা আছে। কক্সবাজার, সিলেট, রংপুর বিভিন্ন জেলা থেকে ঢাকা বাণিজ্যিক বা ব্যবসায়িক কাজে এসে সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে নিরাপত্তা সহ রুম খুঁজছেন, আপনার জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হোটেল সাদিক আবাসিক ফ্রেশ, সম্পূর্ণরূপে অসামাজিক কার্যকলাপ মুক্ত। ঢাকা গুলিস্তান, মতিঝিল, আরামবাগ, সায়েদাবাদ বাস টার্মিনাল থেকে কাছাকাছি ইত্তেফাক মোড়, নিরিবিলি পরিবেশে থাকার জন্য সুন্দর একটি প্রতিষ্ঠান হোটেল সাদিক আবাসিক ফ্রেশ। আপনার নিরাপত্তা এবং বিনোদনের জন্য ডিস লাইন সহ টিভি, টেলিফোন, মেহমানদের জন্য বসার সুব্যবস্থা আছে, ওয়াইফাই লাইন সহ। বুকিং করুন যেই কোনো বিভাগ থেকে। যোগাযোগ 52 টয়নবী সাকুলা রোড, ইত্তেফাক মোড়, মতিঝিল, ঢাকা 1000।